আজকে আমি বিকালের নাস্তার জন্য ঝটপটভাবে একদমই মুচমুচে আলুর পকোড়া তৈরি করে দেখাবো। একদমই অল্প উপকরণে খুবই সহজ একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। এত কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আলুগুলোকে সুন্দরভাবে গ্রেট করে নিতে হবে। আপনারা আলুর পকোড়া যতটুকু বানাবেন ঠিক ততটুকুই আলু নেবেন। আপনারা চাইলে কিন্তু আলুগুলো কুচি করে নিতে পারেন। গ্রেটার দিয়ে আলু গ্রেট করার সময় সাবধানে গ্রেট করবেন, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আমি সবগুলো আলু সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। আলুগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন ময়দা দিয়ে দিব, পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আমি কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিয়েছি। কুচিয়ে রাখা পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিব, 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, 1 চামচ লবণ দিয়ে দিব, বিলাতি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব, গরম মশলা আর জিরা বাটা দিয়ে দিব, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতন, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপর সব উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সব উপকরণগুলো আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিয়েছি। চুলায় আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কুক হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে। একে একে আমি বুড়ার শেপ করে তেলে দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পকোড়াটা কিন্তু কালার চলে এসেছে। এখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনাদের পকোড়ার কালার যেরকম ভাল লাগে সেরকম ভেজে নেবেন। আমি এইভাবে ভেজে নিয়েছি। এখন একটা স্ট্রেনার ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নিব আর গরম গরম পরিবেশন করে নিব।
এই তো গরম গরম মুচমুচে আলুর পকোড়া তৈরি করে নিলাম। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পকোড়াগুলি কতটা ক্রিস্পি হয়েছে।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen-এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।